গ্রামের নাম মধুপুর। চারপাশে শ্যামল গাছপালা, পাখির কিচিরমিচির গ্রামটিকে আরও সুন্দর করে তুলেছে। এই গ্রামেরই পাশ দিয়ে চলে গেছে সরু একটি রাস্তা, আর সেই রাস্তার শেষ মাথায় রয়েছে ছোট্ট একটি জঙ্গল। এই জঙ্গলেই এক গাছের ডালে বাসা বেঁধেছে টোনা ও টুনি। দুজনে মিলে ভালোবাসায় গড়ে তুলেছে তাদের ছোট্ট সংসার। তারা আনন্দে কিচিরমিচির করছে।
টোনা, টোনা, দেখো না আমাদের বাসাটা কত সুন্দর হয়েছে।
হ্যাঁ গো হ্যাঁ, এবার নিশ্চিন্তে খাবার খুঁজতে যেতে পারি।
এই জঙ্গলের এক কোণে বাস করত এক দ্রুত লোভী শিয়াল। সে প্রায়ই পশু পাখিদের বিরক্ত করত আর সুযোগ পেলেই তাদের ডিম খেয়ে নিত।
<laughs> আজকের আবহাওয়াটা তো খুবই সুন্দর। কতদিন হয়েছে শিকারে যাই না, যাই আজকে একটু শিকার দিয়ে ঘুরে আসি।
এই বলে দুষ্ট শিয়াল বনের দিকে চলে যায়। এদিকে টোনা আর টুনির অনেক খুশির দিন, কারণ টুনি তিনটি ডিম পেড়েছে এবং সে খুশিতে টোনাকে বলে,
দেখো দেখো টোনা, আমি তিনটি ডিম পেড়েছি। আমাদের তিনটি বাচ্চা হবে। তুমি খুশি হয়েছো? হ্যাঁ গো হ্যাঁ, আমি অনেক খুশি হয়েছি। তোমাকে শুধু খুশি হলে চলবে না, নিয়মিত এখন থেকে শিকার করতে হবে।
এরপরে প্রতিদিন টোনা আর টুনি খাবারের সন্ধানে শিকারে যায়। তারা খাবার এনে জমা করে রাখে। এভাবে কেটে যায় কয়েকদিন। একদিন দুষ্ট শিয়াল টোনা ও টুনির বাসার নিচ দিয়ে যাচ্ছিল। হঠাৎ ডিমগুলো তার চোখে পড়ে যায়।
হাট্টিমা টিম টিম, কত বড় বড় ডিম, হাট্টিমা টিম টিম, এ দেখি সাদা সাদা ডিম, হাট্টিমা টিম টিম, খেয়ে নিব সকল ডিম। আহ কি মজা, নম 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 নম, এত স্বাদ, আহ কি মজা, আহ কি মজা। এত স্বাদের ডিম আমি আর কখনোই খাইনি। আহ কি মজা পেলাম ডিমগুলো খেয়ে। যাই, টোনাটুনি আসার আগেই আমি চলে যাই, আবার যদি দেখে ফেলে সমস্যা হবে।
সকল ডিমগুলো খেয়ে খোসাগুলো নিচে ফেলে দুষ্ট শিয়াল পালিয়ে যায়।
কিছু সময় পরে টোনা ও টুনি ফিরে আসে। তারা দেখে তাদের বাসায় ডিম নেই, ডিমের খোসাগুলো মাটিতে পড়ে আছে। তারা কান্নায় ভেঙে পড়ে।
দেখো টোনা, কে জানি আমাদের ডিমগুলো খেয়ে ফেলেছে। কে আমাদের এত বড় ক্ষতি করলো টোনা? এই কাজ পাজি শিয়াল ছাড়া আর কেউই করতে পারে না। টোনা, টোনা, আমি এর প্রতিশোধ চাই। ওই পাজি শিয়াল থেকে অবশ্যই এর প্রতিশোধ নিতে হবে। হ্যাঁ গো হ্যাঁ, তুমি কোনো চিন্তা করো না, এর প্রতিশোধ আমরা নিব। আমরা দুজনে মিলে একসাথে এর প্রতিশোধ নিব।
এরপরে কেটে যায় অনেক দিন। টোনা ও টুনি শুরু করে তাদের বুদ্ধির খেলা। তারা দূর থেকে গোল পাথর নিয়ে এসে তাতে রং করে ঠিক ডিমের মতো করে সাজায় এবং তাদের বাসায় রাখে। দুষ্ট শিয়াল রঙিন ডিম দেখে আবার তড়িঘড়ি করে গাছের উপরে উঠে পড়ে।
হাট্টিমা টিম টিম, এ দেখি রঙিন রঙিন ডিম, হাট্টিমা টিম টিম, খেয়ে নিব সকল ডিম।
শিয়াল একে একে সব ডিম মুখে দেয় আর সঙ্গে সঙ্গে দাঁত ভেঙে যায়, মুখ ফেটে যায়। শিয়াল চিৎকার করে ওঠে।
আউস, এগুলো কি, এগুলো কি? আমার দাঁত গেল, এগুলো তো পাথর, আমার দাঁত গেল, মুখ গেল, হায় হায়, এ কি, এ কি কৌশল!
এরপরেই দুষ্ট শিয়াল গাছ থেকে পড়ে ব্যথা পায়। সে হাঁটু গেড়ে মাটিতে লুটিয়ে পড়ে এবং চোখ দিয়ে পানি পড়ে। এই দৃশ্য উপর থেকে টোনা ও টুনি দেখছিল। এরপরে দুষ্ট শিয়াল টোনা ও টুনির কাছে ক্ষমা চায়।
টোনা ও টুনি, এবারের মতো আমাকে ক্ষমা করো, আমি আমার ভুল বুঝতে পেরেছি, আর কখনো আমি তোমাদের ডিম চুরি করে খাবো না, এই আমি কানে ধরলাম।
এরপরে দুষ্ট শিয়াল জঙ্গলে পালিয়ে যায়।
দেখেছো টুনি, বুদ্ধির জয় হয়েছে আর পাজি শিয়ালের পরাজয় হয়েছে। আসলে বিপদে অস্থির না হয়ে বুদ্ধি দিয়ে কাজ করলে জয় নিশ্চিত।
এর কয়েকদিন পরে টুনি আবার ডিম পাড়ে এবং টোনা এবং টুনি আবার সুখে তাদের সংসার শুরু করে।